তাহলে তোমরা এখন একবারে মনে প্রাণে মন থেকে তওবা করতেছ যে আর কোনোদিন এই রোগীর আশেপাশে আসবে না, রোগীর ক্ষতি করবে না, ঠিক আছে তো?
জি।
আচ্ছা, বলো আমরা আল্লাহ তাআলার নামে ওয়াদাবদ্ধ হচ্ছি,
আল্লাহ তাআলার নামে
আর কোনোদিন এই ছেলেটার ক্ষতি করব না,
আর কোনোদিন এই ছেলেটার ক্ষতি করব না,
এই ছেলের কাছেও আসব না,
এই ছেলের কাছেও আসব না,
এবং দুনিয়াতে যতদিন বেঁচে থাকি
এবং দুনিয়াতে যতদিন বেঁচে থাকি
কোনো মানুষের ক্ষতি করব না।
কোনো মানুষের ক্ষতি করব না।
যদি আমাদের ওয়াদা ভঙ্গ করি
আমাদের ওয়াদা ভঙ্গ করি।
তাহলে লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তোমরা লানত প্রাপ্ত হবে। আল্লাহ তাআলার লানত, ফেরেশতাকুলের লানত এবং সমস্ত মানব জাতির লানত পড়বে তোমাদের উপরে, ঠিক আছে তো?
জি।
আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে সাময়িকভাবে একটা জেলখানায় বন্দি করে রাখবো। তোমরা মনে প্রাণে একদম আল্লাহ তাআলার কাছে তওবা করবা, ইস্তেগফার করবা, এখান থেকে মুক্ত হয়ে যাবা। আর খাঁটি দিলে তওবা না করলে তোমরা না, তোমাদের বাবাও যদি আসে ওখান থেকে ইনশাল্লাহ মুক্ত করতে পারবে না। দেখো তো সোহানুর কি অবস্থা দেখতে পাচ্ছ?
জি, বন্দী হয়ে গেছে।
আচ্ছা, তোমরা এখান থেকে খাস দিলে তওবা করলে এখান থেকে মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমরা যে রোগীটা দেখলাম মূলত এটা হলো রাজবাড়ির রোগী। এই ছেলেটাকে আশিক জিন মানে পরিজিন আমরা যেটাকে বলি, এরা আক্রান্ত করেছে। ছেলেটা মাদ্রাসায় পড়ে হেফজখানায়, কিন্তু কোরআন শরীফ পড়তে দেয় না, শরীর বন্ধ করতে দেয় না, নানানভাবে তারা উত্তপ্ত করতেছিল, কষ্ট দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে ধরে নিয়ে আসছিলাম, তাদের সঙ্গে কথা বললাম। সবাই এই ছেলেটার জন্য ইনশাল্লাহ দোয়া রাখবেন। আর যারাই যেখান থেকে দেখছেন ভিডিওটা, যাদের জিন জাদুর সমস্যা হয় কোরআনের চিকিৎসা নিতে চাইলে অবশ্যই ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাকে ইনবক্স করে রাখবেন। আমাকে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ইনশাল্লাহ পাবেন। আমার রোগী দেখার সময় হলো জোহরের পর থেকে রাত 10টা পর্যন্ত, জোহরের পর থেকে রাত 10টা পর্যন্ত আমার রোগী দেখার সময়।